আসসালামু আলাইকুম।
লাল লাগাইছিলাম।
আজকে আসলাম, আমার ধান কাটতেছে, সেই ধান খেতে আসলাম। ওই যে অনেক সকালে এসেছে, সকালে ভোরে নামাজ পড়ে এসেছে এরা নামা ধান কাটতে। বেশি রোদ হলে তো ধান কাটা যায় না, কষ্ট হয়। তা অনেক ভোরবেলায় এসেছে। তা আমি কিছু নাস্তা নিয়ে আসলাম, খাওয়াবো তাই। তো দেখেন আমি আজকে এই ধানের ক্ষেতের ভিতরে এসে আজকে ভিডিও করতেছি। কত সুন্দর ধান হয়েছে আমাদের মাঠে, অনেক সুন্দর ধান হয়েছে। সবাই ধান কাটতেছে, যার যার ধান। এখন বৃষ্টির সময় যে যত তাড়াতাড়ি পারে তার ধান ঘরে তোলার জন্য চেষ্টা করতেছে।
কাকু আজকে সাইড ওই বাকি আছে
যে সবাই সবার ক্ষেত্রে ধান কাটা শুরু করে দিছে। এক সপ্তাহের মধ্যে ধান কাটা শেষ হয়ে যাবে না ভাই?
না, এক সপ্তাহ বেশি লাগবে, এক সপ্তাহ
এক সপ্তাহ বেশি লাগবে।
দশ পনেরো দিন তো লাগবেই। যেটা পাকে সেটা কাটতে এতে একবারে কাটা যায় না।
হুম নিয়ে আসলাম, রোদি আপনাদের কষ্ট হচ্ছে না? ঘেমে অনেক ক্যালোরি কমে যাচ্ছে, তাই এর মধ্যে সব দিয়ে গুলাবো।
বললাম এবারে এই নেছো না, আমার পাশে তো নেছো, এই নেছো, এই নেছো, ও এই নেছো, এই বৈরাগীতে ঘুরলাম আমি, ওদের নামে দিও না কালী, ওদের হাত লতা মাথায় জুতা।
এই পাশে আছে, এই পাশে বসেন। আজকে ধান কেটে আমার খুব ভালো লাগলো।
তুই দাও মাকে একটু
আসলে কাজগুলো আনন্দ আনন্দই লাগে, নিজের ধান নিজের হাতে কাটা খুবই আনন্দ লাগে। আর ফসলটা যদি হয় সুন্দর তাহলে তো আরো বেশি আরো বেশি ভালো লাগে।
আরো ভালো লাগে।
আমার এই ধান অনেক সুন্দর হয়েছে,
কথা মিশানা বহুদিনের পুরানা, কেউ মোড়াতে পারে না, বন্ধু স্বামী দিবানা।
ধানের একটা ঘ্রাণ আছে খুব সুন্দর। এ বিলের মধ্যে এত ভালো লাগতেছে আমার এসে, অনেক ভালো লাগতেছে। এই পাকা ধান বাতাসে দুলতেছে, আর এর একটা আলাদা সুন্দর একটা ঘ্রাণ ঘ্রাণ বেরোচ্ছে মাঠের ভিতরে। তা আমার মতো এরকম বড় বিলে মাঠে ধান ক্ষেতের ভিতরে কার কার আর আসতে মন চায় বা ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।